আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজে যদি Policy Violence ধরে মনিটাইজেশনের সমস্যা হয়, তাহলে এই Policy Violence সমস্যার সমাধান কিভাবে করবেন। তো আমি নিজেও এই সমস্যার সম্মুখীন হয়েছি, আপনাদেরকে আমি দেখাই কিভাবে আমি এটার সমাধান করলাম, আপনারাও কিভাবে এটার সমাধান করবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। যে দেশ যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আশা করি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে আমি আমার অন্য একটি মোবাইলে দেখাই যেটাতে আমার Policy Violence ছিল, আমি এটা সমাধান করেছি আলহামদুলিল্লাহ। আমার মনিটাইজেশন, আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নেওয়া ছিল, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম। তো আমার এই পলিসি ভায়োলেন্সের কারণে আমি কোনো আর্নিং করতে পারছিলাম না। তো আমি খুব সমস্যায় ছিলাম, অনেকের ভিডিও দেখেছি, অনেক চেষ্টা করেছিলাম এই সমস্যাটা সমাধান করার জন্য, কিন্তু কোনোভাবে আমি সমাধান করতে পারিনি। তবে কার্যকরী যে উপায়টা, তাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনাদেরকে স্ক্রিনে আমি দেখাই যে আমি কি সমস্যার, এই যে দেখুন, এখানে একটু ট্যাপ করি, আপনারা ক্লিয়ারভাবে দেখতেছেন কিনা জানি না। দেখেন এখানে লেখা আছে আপনার monetization status, your profile is no longer earning money. দেখেন এই যে লাল চিহ্নটা চলে আসছে। তো এটা আমি সমাধান করেছি। এই যে দেখেন, সমাধান করার পরের স্ক্রিনশটটা এখানে, your profile is earning money. আমি এটা সমস্যাটা সমাধান করেছি আলহামদুলিল্লাহ। এখানেও আমার এটা ক্রস ছিল, আর্নিংয়ের এটা আর্নিং ছিল না, এটা রেট ছিল, তো আমি এটা সমাধান করেছি। তো কিভাবে এটা করলাম, এটা যেভাবে করেছি এটা হচ্ছে কি, আমি আমার সমস্ত ভিডিও প্রথমে রিমুভ করে দিছি। আমার প্রোফাইলে যত ভিডিও ছিল, যত শখের ভিডিও ছিল, সব কিছু রিমুভ করে দিয়েছি। আপনাদের আপনারা হয়তো ভাববেন যে আরে এত কষ্ট করলাম, এত কিছু করলাম, এখন এত ভিউ হওয়ার পরও আমি আমার ভিডিওগুলো রিমুভ করে দিব। জি ভাই, কোনো কিছু করার নেই, আপনাকে অবশ্যই রিমুভ করতে হবে, অবশ্যই অবশ্যই রিমুভ করতে হবে। আপনার সকল ভিডিও রিমুভ করে দিতে হবে। রিমুভ করার পরে আপনি এখানে যাবেন, আমার এটাতে এখন আসবে না, আপনার এখানে কিন্তু আসবে। ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে গেলে আপনার আপনি যখন ড্যাশবোর্ডে যাবেন তখন এই যে সি ড্যাশবোর্ডে দেখায় আপনার, এখানে যাওয়ার পরে আপনি মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যখন ক্লিক করবেন ট্যাবে, হ্যাঁ আমি আমার একটা পেজে সুইচ করে দেখাই যেটাতে এখন এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আমি বর্তমানে এই পেজটা তো একই সমস্যা ফেস করতেছি, তো আমি এটা সমাধান করার চেষ্টা করতেছি। এটার বর্তমান স্ট্যাটাসটা আমি আপনাদেরকে আপনাদের সবার সাথে শেয়ার করি যে এখন আমার এই প্রোফাইলটাতে কি দেখাচ্ছে। দেখুন, আমি আমার এই প্রোফাইলটার মনিটাইজেশনও সমস্যা, আমি এটার মনিটাইজেশন এই যে দেখুন একটু লোড হচ্ছে, নেটওয়ার্ক একটু স্লো। এই যে দেখুন, এটাতেও কিন্তু সেম সমস্যা। আমি গত আগেরটা বিগতটা যেভাবে এই যে এরকম your your ability to earn is limit, দেখুন আমার এখানে লিমিট করেছে এবং সমস্যাটা দেখাচ্ছে যে আমি যখন ফাইন্ড আউট মোডে যাই তখন দেখেন এখানে কিন্তু এই রিকোয়েস্ট রিভিউ রিকোয়েস্ট এই অপশনটা কাজ করছে না, এটা কিন্তু ইয়ে হয়ে আছে, সাদা হয়ে আছে। তো এটা কিন্তু একটা অপশন আসবে আপনি আপনার রিকোয়েস্ট রিভিউ করার। তো এটা কিভাবে করবেন? প্রথমেই বলে রাখছি যে আপনার পেজের বা প্রোফাইলের যেটাতে আপনি কাজ করেন আপনার সমস্ত ভিডিওগুলো রিমুভ করে দেওয়া লাগবে। সমস্ত ভিডিও, এক কোনো ভিডিও রাখতে পারবেন না আপনার, আপনার যত মিলিয়ন ভিউ হোক বা যাই হোক আপনি কোনো ভিডিওই রাখতে পারবেন না,
এটার বর্তমান স্ট্যাটাসটা আমি আপনাদেরকে আপনাদের।
কোনো ভিডিও রাখতে পারবেন না। আপনার ছোট হোক ভিডিও হোক ইয়ে হোক, আপনি সমস্ত ভিডিও ডিলিট করে দিবেন, এটা আপনার ইউনিক হোক আর যাই হোক। এরপরে আপনি যেটা করবেন, আপনার প্রোফাইল পিকচারটাও রিমুভ করে দিবেন, সমস্ত প্রোফাইল পিকচারগুলো রিমুভ করে দিবেন। আপনি যদি নিজে বসে বসে না করতে পারেন, অনেকের দেখা যায় যে অনেক ভিডিও থাকে বা অনেক ইয়ে থাকে, যার কারণে অনেক সময় লাগবে। আপনারা এটা টুলস ব্যবহার করে করতে পারেন। অনেক টুলস আছে যেগুলো দিয়ে আপনার অটোমেটিকলি Facebook-এর সকল পোস্ট ডিলিট হয়ে যায়। আপনারা এরকম টুলস নিয়ে আমি একটা ভিডিও করে দিব আপনাদেরকে। আপনাদের যারা এই সমস্যার সম্মুখীন আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিজেও এই সমস্যার সমাধান করে দিব আপনাদেরকে। তো সমস্ত ভিডিও ডিলিট করে দিবেন, সমস্ত ছবি যেগুলো ইউনিক না, আপনি ছবিও কিন্তু সমস্যা করে। অনেক সময় আপনার মনিটাইজেশনে আনঅরিজিনাল কন্টেন্ট আসতে পারে। এর মধ্যে আপনার প্রধানত কারণ হচ্ছে আপনার সবসময় মনে রাখবেন আলাদা আলাদা ভিডিও, কিন্তু আপনি টাইটেলে যেটা একই লেখা লিখলেন, মনে করেন সম্পূর্ণ ভিডিওটা আলাদা আলাদা, কিন্তু টাইটেলে গিয়ে আপনি একই কথা লিখলেন। আগে যে ভিডিওটাতে আপনি যে টাইটেল দিলেন, এর পরের ভিডিওটাতে আপনি সেম টাইটেল দিলেন, এই টাইটেলের জন্য কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট ধরে, এ ধরে আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে।
তো প্রথমত আপনারা সেম টাইটেল কোনো ভিডিও দিবেন না, যদিও ভিডিও দেন ডিলিট করে দিবেন। আর ডিলিট করার পর ওই ভিডিও আবার আপনি আপলোড করবেন না। আপনি যদি করেন তাহলে এটাও আনঅরিজিনাল কন্টেন্টের আওতায় পড়তে পারে, Policy Violence ধরতে পারে। তো আপনি সমস্ত ভিডিও রিমুভ করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে প্রতিদিন লাইভে আসবেন, প্রতিনিয়ত। প্রতিদিন বলতে আপনি একটা সময় করে একদিন পর আসতে পারেন, মানে আপনি শুধু লাইভ করেন, আপনার কাজই হচ্ছে লাইভ করা। তবে লাইভ করার মধ্যেও আপনার পার্থক্য আছে। আপনি লাইভে আসলেন, আয়সা যদি আপনি গাছ গাছরা বা সিনারি টিনারি দেখালেন, তাতে কিন্তু আপনার সমস্যা কখনোই সমাধান হবে না। আপনার সমস্যার সমাধান হওয়ার জন্য আপনি যদি দুই মিনিটও লাইভ ভিডিও করেন, অবশ্যই আপনি ফেস দেখা করতে হবে, ফেস মনে রাখবেন সবসময়। তো মেয়েরা যারা আছেন, যে তাদের অনেক সময় সমস্যায় অনেকে দেখা যায় যে আপনারা ক্যামেরার সামনে আসেন না, অন্য ভিডিও করেন, তো তাদের কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আমি তো ফেস দেখাই না, আমি কিভাবে লাইভ ভিডিও করব। আপনার লাইভে আসতে হবে এরকম না, আপনি আপনার কাউকে দিয়ে লাইভ করাতে পারেন, আপনার ছোট ভাই বা না থাকলে অন্য কেউ পরিচিত কাউকে দিয়ে বলতে পারেন যে আমার ভিডিওটাতে আমার পেজ দিয়ে দুই মিনিট লাইভ করো, দশ মিনিট লাইভ করো। তো আপনি যখন এরকম প্রতিদিন তিন চার দিন লাইভ করবেন, আমার দেখা মতে আমার একটা পেজ, আমি একজনের পেজ ঠিক করে দিয়েছি, যেটা হচ্ছে যে আমি মাত্র তিনটা লাইভের মাধ্যমে এই সমস্যাটার সমাধান হয়ে গেছে। আপনি তিন তিনটা সর্বনিম্ন তিনটা যদি করেন, করার পরে এটা আসলে অনেকটা প্রসেসটা আসলে ভাগ্যের উপরও লাগ করে। অনেকে তিনটা দিলে হয়, তিনবার লাইভে আসলে হয়ে যায়, চারবার লাইভে আসলে হয়ে যায়, আবার অনেক অনেক লাইভ করেও সমাধান হয় না। তো আপনি যখন তিন চারটা লাইভ করবেন তখন চেক করবেন, মনিটাইজেশন স্ট্যাটাসে গিয়ে সবসময় চেক করবেন যে দেখি কি অবস্থা আছে। চেক করার পরে দেখবেন যে হঠাৎ করেই আপনার রিকোয়েস্ট রিভিউটা চলে আসে। তো রিকোয়েস্ট রিভিউ করলে আপনি রিকোয়েস্ট রিভিউটা করে দিবেন, করে দিলে আপনার সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে তারা এটা রিভিউ করে দেখবে, দেখলে দেখবেন যে এটা সমাধান হয়ে গেছে। আর যেটা হচ্ছে, আমি যেভাবে করেছিলাম আমার প্রোফাইলেরটা, আমার প্রোফাইলেরটা আমি করেছি, আমি লাইভ চ্যাটে কথা বলছি তাদের সাথে। আমি দুইশো তিরাশি টাকা দিয়ে মেটা ভেরিফাইড নিয়েছিলাম এক মাসের জন্য। তো আমি তাদের এই এক মাসের জন্য নিয়েছিলাম মূলত আমার সমস্ত সমস্যাগুলা সমাধান করার জন্য। ইনশাল্লাহ আমি সমাধানও করেছি। তো আপনারা যারা একেবারেই অনেক কিছু চেষ্টা করেছেন, অনেক কিছু পারেন না বা অনেক চেষ্টা করে পারেন না, তারা এই যে এইভাবে মেটা ভেরিফাইড নিয়ে নেবেন। দেখেন এই যে আমার প্রোফাইলটা মেটা ভেরিফাইড, ঠিক আছে, মেটা ভেরিফাইড। অন্তত এক মাসের জন্য হলেও আপনারা আপনাদের প্রোফাইলটায় মেটা সাবস্ক্রিপশন নেবেন, নিয়ে আপনার যত সমস্যা আছে সব সমস্যাগুলা এই এক মাসের মধ্যে আপনি সমাধান করে নেবেন।
কারণ এখানে আপনি যখন মেটা সাবস্ক্রিপশন নেবেন, মেটা সাবস্ক্রিপশন নিলে আপনি ইনস্ট্যান্ট তাদের সাথে লাইভে লাইভে চ্যাট করতে পারেন, তারা একেবারে লাইভ চ্যাট করবে আপনার সাথে। তো আমি এই লাইভ চ্যাটের মাধ্যমেই এই সমস্যাগুলো সমাধান করেছি। তাদেরকে বলেছি যে আমার এই সমস্যা, তো তারা পাঁচ মিনিট আমাকে হোল্ড রেখেছে। হোল্ড রাখার পরে তারা বললো যে একটু ওয়েট করুন, আমি সমস্যাটা দেখছি। তো দেখার পরে তারা দেখলো যে যে সব কিছু ঠিক আছে। তারা বললো যে আপনার সব কিছু ঠিক আছে, আমরা সমাধান করে দিয়েছি। তো আসলে দেখি যে লাইভ চ্যাট চলা অবস্থাতেই তারা আমার সকল সমস্যাগুলা সমাধান করে দিয়েছে। আমার প্রোফাইলে স্ট্যাটাসটা মনিটাইজেশনে গিয়ে ঢুকে দেখলাম যে আমার আর্নিং করার ইয়ে হয়েছে। আমি কি আমার এই আইডিটাতে কন্টেন্ট মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন বিটা প্রোগ্রামে আমি অ্যাপ্লাই করেছিলাম, তো সেখান থেকে আমাকে মনিটাইজেশন দিয়ে দিছে। তো ভালোই আর্নিং হয় আমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন। তো এইভাবে আপনারা পলিসি রিমুভ করতে পারবেন, একেবারে সহজ। যদি আপনি মেটা সাবস্ক্রিপশন নিয়ে করেন তাহলে আপনি খুব সহজে করতে পারবেন। আর যদি মেটা সাবস্ক্রিপশন ছাড়া আপনি নিজে ট্রাই করেন, পেজে সমস্যা হলে আপনার এক সপ্তাহ লাইভ করেন, আপনি সর্বনিম্ন দুই মিনিট করেন, এক মিনিট করেন, বা দুই মিনিট বা পাঁচ মিনিট করলে ভালো হয়। আপনি আপনার ফেস দেখে করেন, ফেস দেখে করলে অবশ্যই আপনার এই পলিসিটা, পলিসির যে ভায়োলেন্স আছে এটা আপনার অটোমেটিক্যালি ডিটেক্ট করবে, তারা দেখবেন আপনার এটা সমাধান হয়ে গেছে। আর মূল যে পয়েন্টটা, আপনার সমস্ত ভিডিওগুলা ডিলিট করতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই, আপনার ডিলিট করাই লাগবে, ডিলিট করা ছাড়া কোনো ওয়ে নাই। তো ডিলিট করতে প্রথমত আপনার স্টেপ, প্রথম স্টেপ হলো আপনাকে সমস্ত ভিডিও ডিলিট করতে হবে। দ্বিতীয়ত আপনার প্রোফাইল পিকচারটা রিমুভ করে দিয়ে নতুন একটা প্রোফাইল পিকচার দিবেন, যেটা আপনি আগে কখনো ইউজ করেন নাই, এ আপনি তুলে একটা ছবি দিলেন। এরপরে হচ্ছে আপনার কভার ফটো, কভার ফটোটা পরিবর্তন করবেন অবশ্যই, কারণ আমি অনেকের দেখেছি কভার ফটোর কারণেও কিন্তু অনেক সময় এই সমস্যাগুলো হয়, আনঅরিজিনাল কন্টেন্ট। কারণ আপনার এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন, আপনার ছবি, স্ট্যাটাস এবং ভিডিও সব কিছু যেহেতু আপনাকে টাকা দিচ্ছে, তার মানে আপনি অন্যের ইমেজ দেওয়াও বন্ধ করতে হবে। অন্যের ইমেজ দিলেও আপনাকে কিন্তু কপিরাইট আসতে পারে, এটা শিওর থাকেন। তাই আপনি আপনার ফেসবুকে প্রোফাইলে অন্তত কপিরাইট কোনো ছবি দিবেন না, মানে অন্যের ছবি দিবেন না, গুগল থেকে ডাউনলোড করে কোনো ছবি দিবেন না, দিলে আপনার নিজেরই সমস্যা হবে, আনঅরিজিনাল কন্টেন্ট আসতে পারে, Policy Violence আসতে পারে, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আপনারা এই কয়টা কাজ করবেন, প্রতিদিন লাইভে আসবেন, আইসা সর্বনিম্ন দুই থেকে পাঁচ মিনিট ফেস দেখে করবেন, যার ফেসই হোক না কেন, একজনের ফেসই রেগুলার করবেন, আবার আজকে একজনের ফেস কালকে আরেকজনের ফেস, এরকম ভাবে করবেন না, যাতে আপনি ফেসবুককে বোঝাতে সক্ষম হন যে আমি আসলে রোবট না, আমি একজন ইউনিক মানুষ। তাই আপনার ফেসটা ডিটেক্ট করবে তারা, ডিটেক্ট করার মাধ্যমে আপনাকে পলিসি ভায়োলেন্সটা রিমুভ করে দিবে।
তো এই ছিল আজকের লাইভের আসার কারণ। আপনারা যে যেখান থেকেই দেখে থাকেন সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে সময় <laughs> দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একদিন, সেই পর্যন্ত যদি আল্লাহ হায়াত রেখে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।